Guys, কালকে রাতে আমি একটা স্বপ্ন দেখি, আর সেখানে দেখি যে শহরে অনেকগুলো স্পাইডার্স আর হচ্ছে চোচো চার্লি মিলে মানুষের উপর আক্রমণ করছে। সো অ্যাকচুয়ালি যদি এরকম হয় তাহলে ব্যাপারটা অনেক ভয়ঙ্কর। কিন্তু স্পাইডারগুলোকে চাইলে আমরা মারতে পারবো, কিন্তু হচ্ছে যে চোচো চার্লিগুলো এগুলোকে সহজে মারা যায় না। সো এটা একটা ভয়ঙ্কর বিষয়। সো আমি তো এটা স্বপ্নে দেখছি, এখন একটু বাইরে গিয়ে দেখি আসলে কি সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওকে গাইস, আমি বাইরে দেখতে পাচ্ছি যে মোটামুটি আমার আশেপাশে যা কিছু আছে সব কিছু ঠিকঠাকই আছে। তার মানে আমার মনে হয় আমরা স্বপ্ন দেখছি এটা। Okay, no problem. তবে যদি শহরে এরকম আবার হয় যে স্পাইডারগুলো আর চোচো চার্লিগুলো আবার আক্রমণ করছে, তাহলে হচ্ছে গাইস শহরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কারণ হচ্ছে আগেরবার যখন চোচো চার্লি আক্রমণ করছিল তখন হচ্ছে আমরা অনেক কষ্ট করে চোচো চার্লিগুলোকে মারছি। সেবার যদি আবার আক্রমণ করে তাহলে হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের অনেক পরিশ্রম করতে হবে, আর হচ্ছে আয়রন ম্যানকে হচ্ছে আবার ডাকতে হবে আমাদেরকে। সো অ্যাকচুয়ালি আমরা এখন একটু বাইরের দিকে যাই, আশেপাশে দেখি কিছু আছে কি না। ওকে, আমি একটু মোবাইলটা চেক করে নিই। ওকে, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস আমার কন্ট্যাক্ট লিস্টে অনেকগুলো নাম্বার। সো এখন আমরা একটু বাইরে গিয়ে দেখবো অ্যাকচুয়ালি কি। ও গাইস, আমার স্বপ্ন মনে হয় সত্যি হয়ে গেছে গাইস। তোমরা দেখো বিশাল বড় একটা স্পাইডার আমার পিছনে আসতেছে। তার মানে কি আমি স্বপ্নে যেটা দেখছি সেটা বাস্তব হয়ে গেল? তার মানে হচ্ছে কি চোচার্লিগুলো এখন শহর আক্রমণ করবে। ও গাইস, কত বড় স্পাইডার তোমরা দেখো, এত বড় স্পাইডার যদি মানুষকে কামড়ায় তাহলে তো গাইস মানুষ এমনিতেই মারা যাবে। কিন্তু আমি যতটুকু স্বপ্নে দেখলাম সেখানে হচ্ছে স্পাইডারগুলোকে নাকি আমরা মারতে পারবো, কিন্তু হচ্ছে চোচো চার্লিগুলোকে আমরা মারতে পারবো না। সো এখন হচ্ছে আমি একটু ভাই তোমরা দেখো এখানে আস্তে আস্তে হচ্ছে অনেকগুলা স্পাইডার বাড়তেছে। আর গাইস তোমরা দেখো এখানে তো মনে হয় 10-15টা স্পাইডার চলে আসছে। ও গাইস, সবগুলো দেখি আমার দিকে তাড়াচ্ছে, বুঝলাম না আমি স্বপ্নে যেটা দেখি সেটা কেন বাস্তব হয়ে যায়। সো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে 10-15টা স্পাইডার এখানে একসাথে আমার উপর হামলা করছে। সো এখানে হয়তো আমি স্পাইডারগুলোর সাথে পারবো না, কিন্তু গাইস এখানে হচ্ছে আমাকে যে কোনোভাবে হোক আমাকে এখান থেকে স্কেপ করতে হবে। আর গাইস তোমরা জানো যে ওকে গাইস, আমি তোমাদেরকে একটা জেট থেকে দেখাচ্ছি। এখানে দেখো তোমরা উপর নিচে কতগুলো স্পাইডার একসাথে আমাদের উপর আক্রমণ করতেছে। আর গাইস তোমরা দেখো স্পাইডারগুলো কিন্তু অনেক হাই জাম্প করতে পারে, মানে অনেক উপরে জাম্প দিয়ে উঠতে পারে। ওই দেখো অনেক উপরে উঠে গেছে। সো এই স্পাইডারগুলো কিন্তু নর্মাল কোনো স্পাইডার না, এগুলো এক ভয়ঙ্কর লেভেলের স্পাইডার। গাইস এখনও কিন্তু চোচো চার্লিকে আমরা দেখি নাই। সো এখানে যদি চোচো চার্লি চলে আসে তার মানে হচ্ছে আমাদেরকে আসলে অনেক ভয়ঙ্কর একটা বিষয় হয়ে যাবে আমাদের জন্য। ওকে, সো আমি হচ্ছে এখান থেকে একটা জাম্প দিলাম, আশা করি কিছু হবে না। ওকে, সো অন্য উপর থেকে জাম্প দিলাম কিন্তু কিছু হয় নাই, সো নো প্রবলেম। সো এখানে তোমরা গাইস দেখতে পাচ্ছ যে স্পাইডারগুলো আবার আমার পিছনে চলে আসছে। গাইস দেখো আমি নামতে না নামতে এগুলো আমার পিছনে চলে আসছে। গাইস এগুলোর জন্য কিছু একটা করতে হবে। সো আমি মনে হয় হচ্ছে স্পাইডারগুলোকে মারতে পারবো, যদি হচ্ছে মারতে না পারে তাহলে হচ্ছে আসলে ভয়ঙ্কর একটা বিষয়। সো এখানে আমি একটু আমার ঘরের ভিতর ঢুকে যাই, দেখি স্পাইডারগুলো ঘরের ভিতর ঢুকতে পারে কিনা।
গাইস স্পাইডারগুলো ঘরের ভিতরে ঢুকতে পারতেছে। আমরা আগে যখন জম্বি দেখছিলাম তখন দেখলাম যে জম্বিগুলো ঘরের ভিতরে ঢুকতে পারতো না, কিন্তু এখানে স্পাইডারগুলো ঘরের ভিতরে ঢুকতে পারে। ওকে, এখন হচ্ছে স্পাইডারগুলোকে মারার ট্রাই করবো। যদি আমরা এগুলোকে মারতে পারি তাহলে হচ্ছে আমরা সবগুলোকে মেরে ফেলবো। কিন্তু গাইস আমি চিন্তা করতেছি স্পাইডার আসছে ঠিক আছে, যদি চোচো চার্লি চলে আসে তাহলে কিন্তু মামলা অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। সো এখানে হচ্ছে দেখো গাইস একসাথে সবগুলো আমার উপর অ্যাটাক করতেছে, মানে আমি কীভাবে এগুলোকে মারবো। ওকে, একটা একটা মনে হয় মেরে ফেলছি। ওকে, সো এখানে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি গুলি মেরে স্পাইডারগুলোকে মারতে পারতেছি, এটা একটা ভালো জিনিস। তার মানে হচ্ছে স্পাইডারগুলোকে আমরা মারতে পারবো। আর চোচো চার্লি যদি আসে তাহলে হচ্ছে দেখা যাক আমরা কী করতে পারি। সো এখানে গাইস অনেকগুলো স্পাইডার ছিল, তার মধ্যে দুইটা না তিনটা আমরা মেরে ফেলছি। আবার আমার পিছনে এখনও দুইটা তিনটা আছে, সেগুলোকে যদি মারতে পারি তাহলে হচ্ছে স্পাইডারগুলো সবগুলো মরে যাবে। কিন্তু এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমার হাতে যে বন্দুকটা আছে এটা দিয়ে আমি যদিও স্পাইডার মারতে পারি, এটা দিয়ে আমি কিন্তু চোচো চার্লি মারতে পারবো না। আর এখন পর্যন্ত আমি কোনো চোচো চার্লি দেখি নাই। আর গাইস তোমরা দেখো এগুলো কত ভয়ানক, মানে কীভাবে অ্যাটাক করতেছে, মানে আইসেই কামড়ানো শুরু করতেছে। আর গাইস তো দেখো এক একটা স্পাইডার কত বড় বড়, বিশাল বড় বড়। সো স্পাইডার যদি এত বড় হয় গাইস, চোচো চার্লি চিন্তা করে কত ভয়ঙ্কর হবে। আমার পিছনে মনে হয় একটা আছে, আরেকটা হচ্ছে দেখো সুইমিং পুলের মধ্যে একটা পড়ে গেছে, উঠতে পারতেছে না। আচ্ছা, আমি যদি সুইমিং পুলের নাম এগুলো মনে হয় আর আমাকে ধরতে পারবো না। ও গাইস না, আমি তো ভাবছি সুইমিং পুলের নামলে আর আমাকে ধরতে পারবো না, কিন্তু এগুলো দেখো আমার পিছন পিছন চলে আসছে। সো এখানে হচ্ছে স্পাইডারগুলো অনেক ভয়ঙ্কর লেভেলের, অনেক দেখো তোমরা এগুলো কীভাবে অ্যাটাক করে। ওকে, এখনও আরও দুইটা স্পাইডার এখানে আছে, সেগুলোকে যদি আমরা মারতে পারি তাহলে হচ্ছে মোটামুটি স্পাইডার। ওকে, একটা স্পাইডার মেরে ফেললাম, আরেকটা স্পাইডার আছে মেবি। ওকে, এটাকে যদি মারতে পারি তাহলে হচ্ছে ওকে। সো ফাইনালি সবগুলো স্পাইডার আমরা মেরে দিলাম। আর গাইস তোমরা দেখো এক একটা স্পাইডার কত বড় বড়, মানে আজব, এত বড় বড় স্পাইডার কীভাবে আসছে এখানে। আর গাইস এত বড় বড় স্পাইডার যদি মানুষের উপর হামলা করে মানুষ তো এমনিতেই শেষ হয়ে যাবে। যাই হোক, এখন গাইস আমি যেটা নিয়ে টেনশন করতেছি সেটা হচ্ছে চোচো চার্লি। চোচো চার্লি যদি গাইস চলে আসে শহরে তাহলে কিন্তু আসলেই অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, অনেক ভয়ঙ্কর লেভেলের একটা জিনিস হয়ে যাবে। সো আমি এখন পর্যন্ত কোনো চোচো চার্লি দেখি নাই। সো যদি এখানে দেখি তাহলে হচ্ছে দেখা যাক আমরা এখানে কি করতে পারি। ওকে, সো এখানে কিন্তু আমার বাড়ির আশেপাশে কোনো চোচো চার্লি আমি দেখতে পাচ্ছি না। সো আমরা একটু রাস্তার দিকে যাই দেখি কোনো আছে কিনা। ও গাইস, যে চিন্তা আমরা যেটা নিয়ে চিন্তা করতেছি সেটাই হলো গাইস। তোমরা দেখো এখানে কতগুলো চোচো চার্লি এখানে একসাথে আসলো। আর গাইস এগুলোকে আমরা যতই গুলি করতেছি এগুলো কিচ্ছু হচ্ছে না, এগুলো কোনো ড্যামেজই হচ্ছে না। তার মানে হচ্ছে এখানে গুলি টুলি মেরে আমাদের কিছুই করতে পারবো না। আমাদেরকে এখন আমাদের কাছে একটা ম্যাজিক বক্স আছে, তোমরা আগের ভিডিওতে দেখছো ম্যাজিক বক্সটা আমরা পাইছি। সো ম্যাজিক বক্সটা দিয়ে এখন হচ্ছে আমরা মনে হয় আয়রন ম্যানের স্যুটটা জেনারেট করবো, মানে হচ্ছে বানাবো, বানায় সেটা পরে হচ্ছে মূলত আমরা ট্রাই করবো। কারণ হচ্ছে আয়রন ম্যানের স্যুট যখন আমরা পরবো তখন হচ্ছে আমাদের মধ্যে বিভিন্ন পাওয়ার চলে আসবে। সো সেটা দিয়ে মূলত আমরা ট্রাই করবো। ওকে, সো এখানে হচ্ছে মূলত আমার ম্যাজিক বক্সটা দিয়ে আমি এখন ওকে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি আয়রন ম্যানের স্যুট বানিয়ে ফেলছি আমার ম্যাজিক বক্সটা দিয়ে। সো এখন হচ্ছে অন্য পরে নিব, তাহলে হচ্ছে ওকে আমি পরে নিয়েছি এটা। এখন হচ্ছে গাইস আমি ছোটো চার্লিগুলোকে মারতে পারবো আশা করি।
ওকে, সো আমরা বাইরে যাই আর দেখি অ্যাকচুয়ালি চোচার্লিগুলো আছে কিনা। ওকে গাইস, তোমরা দেখো চোচার্লিটা এখনও এখানেই আছে। ওকে, সো এখন হচ্ছে আমি এটাকে মারার চিন্তা করবো। সো এখন হচ্ছে মূলত আমি এটা মারার চেষ্টা করবো। আশা করি চোচার্লি হচ্ছে আমার সাথে পারবো না, কারণ হচ্ছে আমার কাছে এখন অনেক পাওয়ার আছে। এই নে, এই নে, এই নে, এটা নে, এটা নে, এখন থেকে তুই কীভাবে বাঁচিস। ওকে গাইস, আমি একটা চোচার্লিকে শেষ করে দিলাম। সো আমি দেখি আশেপাশে আর আছে কিনা। সো তখন তো আমি তিনটা চোচার্লি দেখছিলাম। সো এখানে গাইস আরেকটা চোচার্লি আছে দেখো। সো এটাকে আমি শেষ করে দিব। এই নে, এই নে, এই নে। ওকে, সো আমরা আরেকটা চোচার্লিকে শেষ করে দিলাম গাইস। তোমরা দেখতে পাচ্ছ চোচার্লি যতগুলো ছিল আমরা সবগুলো শেষ করে দিলাম। সো অ্যাকচুয়ালি আয়রন ম্যানের অনেক পাওয়ার। সো আমি নর্মালি স্পাইডারগুলো তো গুলি মেরে মারতে পেরেছি, কিন্তু হচ্ছে গাইস চোচার্লিগুলো অনেক ভয়ানক, যার কারণে হচ্ছে আমাকে আয়রন ম্যানের স্যুট নেওয়া লাগছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা মোটামুটি সবগুলা চোচার্লিকে মেরে ফেলেছি আয়রন ম্যানের স্যুট দিয়ে। সো আয়রন ম্যানের স্যুটটা আমরা এখন হচ্ছে আবার ঘরে রেখে দিব। আর যদি আবার ভবিষ্যতে কখনো এরকম হয় তাহলে হচ্ছে আমরা আবার হচ্ছে আয়রন ম্যানের স্যুটটা পরে আবার অ্যাটাক করতে পারবো। ওকে গাইস, সো তোমরা দেখতে পাচ্ছ এখন মোটামুটি সব ক্লিয়ার হয়ে গেছে, আশেপাশে এখন আর কিছু নাই। আর তোমরা হচ্ছে যারা এখনও ভিডিওতে লাইক করো না, তোমরা হচ্ছে ভিডিওতে তাড়াতাড়ি করে লাইক করে দাও। আর যারা হচ্ছে তোমরা এখনও সাবস্ক্রাইব করো না, তোমরা সাবস্ক্রাইব করে দাও। সো যারা হচ্ছে গেমিং ভিডিও পছন্দ করো তোমরা তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যারা GTA 5 খেলা, GTA 5 Franklin শিনচ্যানের স্টোরি ভিডিও পছন্দ করো বা হচ্ছে indian bike 3D পছন্দ করো, তোমরা অবশ্যই লাইক করো আর হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে হচ্ছে তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর হচ্ছে বেল আইকন নোটিফিকেশন এনাবল করে রাখবে, তাহলে হচ্ছে ভিডিও আপলোড দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। ওকে, তোমরা এখন দেখতে পাচ্ছ আশেপাশে সব কিছু ক্লিয়ার আছে। এখন হচ্ছে কোনো রাস্তাঘাটে কোনো স্পাইডারও নেই আর কোনো চোচার্লিও নেই। সো সবগুলোকে আমরা মূলত মেরে দিয়েছি। সো গাইস, তোমরা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা আর তোমরা হচ্ছে কমেন্ট করবে তোমাদের কাছে কেমন লাগছে, তোমরা জানাবা, ভিডিওতে শেয়ার করবা আর হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা।